ঢাকায় গরু লাইভ ওয়েট ছাড়তেছে পাঁচ চারশো ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা।
হুম।
কথা বুঝে আমি হাট থেকে দুটা গরু কিনে আনছিলাম, আনে ওজন করে দেখলাম চারশো আটচল্লিশ টাকা করে কেজি পড়ছে আমার কিনা।
চারশো আটচল্লিশ।
হ্যাঁ, তাহলে আমি যদি এখানে চারশো আটচল্লিশ টাকা কিনি, তাহলে একটা ঢাকার লোক এখানে আসলো, আসে ওকেও কিনতে হবে চারশো আটচল্লিশ টাকা, আমার কম তো আর কিনতে পারবে না।
হুম হুম আটচল্লিশ কিংবা পঞ্চাশ।
পঞ্চাশ চল্লিশ আমার কম তো আর কিনতে পারবে না।
হুম না।
আমি এ ক্লাস গরু উঠে নিয়েছিলাম চারশো আটচল্লিশ টাকা পড়ছে, আর যেটা একটু বি ক্লাস সেটা চারশো চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা পড়ে কিনা।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এখন ঘটনা হলো, আর ভালো যে এ ক্লাস গরুগুলা, সে গরুগুলা বিক্রি হচ্ছে আপনার পাঁচশো টাকা লাইভ ওয়েট।
যেটা এ ক্লাস, এ এ গ্রেডের।
এ ক্লাসটা আমাদের দিনাজপুরে, হ্যাঁ, এ গ্রেডেরটা।
আচ্ছা।
তাহলে এখন আপনি বলেন যে আমার কাস্টমার কিন্তু প্রচুর ষাঁড় গরু, আমি মনে করি সারা বাংলাদেশের মধ্যে আমার মতো ষাঁড় গরুর কাস্টমার কারো নাই।
হুম। কারণ নেই, হ্যাঁ।
তা আমার কাস্টমার আমাকে রিং দেবো তুমি ভাই দিনাজপুরে আসবো, আমি দিনাজপুরে যদি আপনি আসতে চান ভাই রেট কিন্তু এটা চলতেছে, আপনি আসে আমাকে বলবেন যে কম দামে রেট দেন, আমি দিতে পারবো না, এটা বাজারের কলম আমাকে মানতেই হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম।
না, আমাদের দিনাজপুরে বাজার চলতেছে এইটা,
মানে এ ক্লাস গরুটা চলতেছে পাঁচশো টাকা লাগবে।
এই ক্লাসটা চলতেছে পাঁচশো টাকা,
আচ্ছা, যেটা একটু নর্মাল সেটা চলতেছে চারশো চল্লিশ থেকে চারশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তাহলে কাস্টমারটা এখান থেকে উঠে নিয়ে কোথায় লাভ করবে?
চারশো চল্লিশ যদি গরুটা নেয় সে গরুটা তো ভালো হবে না।
হ্যাঁ, না
চারশো পঞ্চাশের গরুটা মিডিয়াম।
মিডিয়াম ভালো
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে ঢাকায় বিক্রি হচ্ছে চারশো সত্তর আশি, তাহলে কি কেজি প্রতি দশ টাকা?
আশি, ফির হোম ডেলিভারি ফ্রি ঢাকায়।
আচ্ছা, কেজি প্রতি কি দশ টাকা খরচ আছে না?
আমি প্রশ্ন করি আগে, home delivery free, home delivery free, কথা বুঝিয়ে।
Home delivery আবার ফ্রি। আচ্ছা। হুম
আর এখান থেকে যে গরুটা নিয়ে যাবে, গরু খুরাই ধরতে পারে, গরু গরু লাম্পি ধরতে পারে, গরু নাও খাইতে পারে, জার্নি করে নিয়ে গেলে ঘাটতি হইতে পারে, পনেরো দিন গোটা নাও খাইতে পারে।
হুম। আচ্ছা, এইটা একটা। হুম।
তো একটা লোক কুরবানি দিয়ে দশ বিশ টাকা তো দিয়ে আপনার এখানে আসার প্রশ্ন প্রশ্ন নাই তো। এখানে যদি চারশোর নিচে রেট পড়তো তাহলে যে কোনো মৌসুমি ব্যবসা তারা এখান থেকে উঠে নিয়ে লাভ করতে পারতো।
তাহলে আপনি বলতে চাচ্ছেন দিনাজপুরের বাজারটা এখন একটু চড়া।
চোরা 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 বলতে ভালো চোরা।
এটা কতটুকু নামাইলে কাস্টমার?
চারশো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলা গোপালগঞ্জ উপজেলা গোপালগঞ্জ বাজার সংলগ্ন তুহিন ভাই খামারে। তো আজকে তুহিন ভাই আমাদেরকে কি দেখাবেন, কি বলবেন, কি তথ্য দেন, সেই তথ্য নিয়ে আজকে ভিডিও। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভাই, ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
তো গরু তো ভর্তি, সব তো গাভী গরু, এগুলো কি সব বিক্রি ভাই?
হ্যাঁ, গাভি গো, হ্যাঁ এগুলো সব বিক্রি বিক্রি হয়েছে তো আজকে।
বিক্রি হয়েছে না?
হ্যাঁ, প্যাকেজ প্যাকেজ ছাড়ছিলাম, এই যে এটা প্যাকেজ ছাড়ছিলাম।
হুম। আচ্ছা, এটা
হ্যাঁ, মানে পেটে আছে, বাইরে আছে, সামনে আছে, পিছনে আছে।
পেটে আছে, বাইরে আছে, সামনে আছে, পিছনেও আছে। সামনে আছে দাঁত, পিছনে মাংস, দুধ, মাঝখানে আছে বাচ্চা, বাইরে আছে আবার বাচ্চা।
সামনে না, সামনে আছে মাংস, পিছনে আছে দুধ, মাঝখানে আছে বাচ্চা, বাইরে আছে আবার বাচ্চা। হ্যাঁ, মানে পেটে আছে, বাইরে আছে, সামনে আছে, পিছনে আছে,
আচ্ছা, একসঙ্গে চারটা।
চারটা।
আমার গরু নিলে কোনো লস নেই না।
লস নাই।
কোন আজকে তো প্যাকেজ ছাড়ছিলাম একটা আমি, এই এক দেড় ঘন্টা আগে বিক্রি হয়েছে।
আজকে আজকে কটা বিক্রি হলো ভাই? আচ্ছা আচ্ছা, বিক্রি হয়ে গেল
হ্যাঁ হ্যাঁ, এক লাখ বত্রিশ হাজার পাঁচশো বাটার রেট বিক্রি হয়েছে।
একদম বাটার রেট। তো এখন আপনি তো অনেকদিন ধরে হাট যাচ্ছেন না, কেন যাচ্ছেন না?
আমি হাট যাচ্ছি না কেন জানেন ভাই? শুনেন, হাটে ঢাকায় গরু লাইভ ওয়েট সাতশো টাকার নিচে আসতে হবে।
আবার ফিরে চারশোর নিচে না, চারশো বিশ পর্যন্ত মনে হয়।
না না না, চারশোর নিচে ছাড়া এখান থেকে গরু নিজে পোষাতে পারবে না। আমি নির্ঘাত বলে দেবো একশোর ভিতরে একশো ওই লস করবে।
আচ্ছা আচ্ছা, নির্ঘাত
হ্যাঁ,
লস হবে,
লস হবে, হান্ড্রেড পার্সেন্ট লস হবে।
কিন্তু চারশো পঞ্চাশ টাকা তো বিক্রি হচ্ছে, চারশো পঁয়তাল্লিশ টাকা বিক্রি হচ্ছে অ্যাভেলেবেল আমাদের দিনাজপুরেই।
ওই দিনকে আমি একটা ভিডিও দেখলাম, আমি চ্যানেলটার নাম বলতেছি না, দর্শকরা তাহলে চ্যানেলটা মন দিয়ে শুনে।
হুম হুম
সাড়ে চারশো কেজি লাইভ বডি দুই লাখ বিশ হাজার দাম কইছে, তাও তিনি দুই লাখ চল্লিশের কম।
হুম আচ্ছা, তাই তো পাঁচশো টাকা লাইভ ওয়েট পড়ে গেল।
সাড়ে চারশো কেজি গরু লাইভ ওয়েট দুশো বিশ কইছে, দেয়নি গরুওয়ালা, দুশো চল্লিশের কম।
হুম হ্যাঁ, আচ্ছা,
ভিডিওটা যারা দেখছে তারা বুঝতে পারবে যে দিনাজপুরের রেটটা আমি তুই মিথ্যা বলছি না সত্য বলছি, দেখলে বুঝতে পারবে।
দেখলে বুঝতে পারবে।
যা দেখলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এই হলো তাহলে সার্বিক অবস্থা।
হ্যাঁ, তা আমি আমি সার গরু বেশি কী করবো?
তো এই যে আমরা দেখছি হাটে ক্রেতা নাই, ক্রেতা নাই আমরা দেখছি,
ক্রেতা আসবে না তো, আরও
তো ক্রেতাকে আনতে গেলে কি করতে হবে?
দাম কম তো কম কম করতে হবে দিনাজপুরে,
কিন্তু এখানে তো গরুওয়ালারা যারা কিনে নিয়ে আসতেছে, যারা কৃষকের কাছ থেকে, এরাই তো বেশি দামে কিনতেছে।
কমে যাবে তো, কমে যাবে যখন কাস্টমার পাবে না তখন অটোমেটিক কমে যাবে।
কেনা কমে যাবে, অটোমেটিক গরুর দামটা পড়ে যাবে।
হ্যাঁ কমে যাবে। যখন আপনার কাস্টমার একটা হাটে আসবে না, কি আমার কাছে আসবে না, তো আমারও দাম কমে গেল,
হুম, তখন গরুর রেট এমনিতেই কমে যাবে।
এমনি কমে যাবে
তাহলে এইটা বোঝা যাচ্ছে ডিমান্ড অনুযায়ী সাপ্লাই।
সাপ্লাই।
আপনাদের এখানে ডিমান্ডটা বাড়ে গেছিলো, সাপ্লাইটা কমে গেছে।
হ্যাঁ বাড়ান হ্যাঁ
ডিমান্ড গেছে বাড়ে, এখন সাপ্লাই গেছে কমে, এখন সাপ্লাইটা কমাইতে হবে।
মানে গোটা থেকে শুনুন ভাই, একটা লোক আমি যে এখান থেকে ধরেন একটা গরু আনবো পাঁচশো কিলো চারশো কিলো দূর থেকে, আমার যদি একটা গরু যদি চার পাঁচ হাজার টাকা তিন হাজার টাকা যদি না লাভ হয়, আমি কেন যাবো?
হুম, তা তো আমি তো কেউ যাবে না।
কেউ যাবে?
তিন হাজার টাকা ন্যূনতম লাভ করতে হবে, নাহলে দু হাজার লাভ করতে হবে।
হ্যাঁ তাহলে হ্যাঁ কেউ যাবে?
দশটা গরু আনলে যেন বিশ হাজার টাকা লাভ থাকে, খরচ টরচ বাদ দিয়ে লাভ হয় যেন।
বিশ হাজার টাকা লাভ যেন হয়, হ্যাঁ খরচটা বাদ দিতে লাভ হয়, কেউ যাবে?
তাহলে এই জন্যই আপনি দেখছেন কাস্টমারটা কম।
আর কম কাস্টমারটা। আর আমি মনে করি যে কাস্টমারটা যদি কারো বুদ্ধি শুনে আসে, ওই কাস্টমারটা জানে ওই লোককে ফোন দেয় যে লাইভ ওয়েট আমাকে কয় টাকা করে কেজি দিতে পারবেন।
হুম হুম,
ওই যদি বলে কি ভাই সাড়ে চারশো, তাহলে আপনার দিনাজপুর আসার দরকার নাই। ওই যদি বলে চারশোর নিচে দেবো,
চারশোর নিচে তো কেউ দিতে পারবে না।
তাহলে ওই কাস্টমারটা যেন এখানে আসে।
চারশোর নিচে তো এটা কোয়াইট ইম্পসিবল। এটা যে কারণ আপনি গত বছর আপনি কিন্তু নিজে বিক্রি করছেন তিনশো ষাট সত্তর টাকা।
হ্যাঁ,
তো এইবার আপনি যদি লাইভ ওয়েট বেচেন, যদি আপনাকে বলা হয় যে ভাই আপনি লাইভ ওয়েট কত দিতে পারবেন বর্তমান বাজার অনুযায়ী, তাহলে আপনি কত নেবেন?
না, আমি তো ওই যে আপনার সাড়ে চারশো নিচে দিতে পারবো না।
এই তো, তাহলে আমরা তো তাহলে এই এক ঘুরে ফিরে একই জায়গায় আসতেছি,
হ্যাঁ, একই জায়গায় আসছে, কিন্তু বাজার এখানে চলতেছে এটা।
বাজার এটা চলতেছে এইটা, তাহলে সাড়ে চারশোর নিচে আসা সম্ভব না।
হ্যাঁ না, কিন্তু সাড়ে চারশো টাকা নিচে ওই কাস্টমারটা বুঝতে পারবে না।
না, কিন্তু এখন ঢাকায় যেটা আমরা দেখছি, আমি যেটা ইউটিউব ফলো করছি, যাদের স্টকে ছিল এই স্টক শেষ হয়ে গেলে কিন্তু সাড়ে চারশো সত্তর টাকা আর দিতে পারবে না।
হুম, হ্যাঁ, সেটা ওরা ব্যক্তিগত, কিন্তু চলতেছে তো মার্কেট এটা।
মার্কেট মার্কেট চলতেছে বলতেছে না, দুই একটা খামারি দিচ্ছে,
দুই একটা খামার না, অনেক খামারিরা দিচ্ছে।
অনেক খামারি দিচ্ছে।
হ্যাঁ, আমার জ্ঞানে কই ওই ওইখান থেকে নিয়ে হোম ডেলিভারিটা ফ্রি, যারা কুরবানি দিবে ওইখান থেকে বুকিং করে দেবো।
হুম, ওখান থেকে বুকিং করে দেয়, মানে একদম আপ টু কুরবানি পর্যন্ত।
হ্যাঁ, খামার খামার বুকিং করতো। হ্যাঁ, কুরবানির মধ্যে বুকিং করতো, কুরবানি হলে ওইটা খাওয়া খরচ তো হিসাব হচ্ছে না।
কিন্তু একটা খরচ যে আছে, খাওয়া খরচ হিসাব করলে
ওইটা চান্দাতের দিনে আপনার ইয়া নাপে দিবে, ওইটা হিসাব।
চাঁদ রাতের দিন নাপে দিবে এই রেটে, এটা তো আমার মনে হয় যে বিশ্বাসযোগ্য না।
হ্যাঁ, ওই রেটেই হিসাব হবে। না না, এটা দিচ্ছে তো, আপনি একটু ভালো করে দেখেন না।
মানে চাঁদ রাইতে মেপে দিবে, খালি বুকিং দিয়ে রাখতে হবে।
হ্যাঁ, ওই যাবে যে ওই দিনকে উনি একটা বুকিং করলো, করার পর গরুটা স্কেলে উঠাইলো।
হুম হুম
এখন উঠার দরকার নাই, যখন নিবে তোমার স্কেলে উঠে দিয়ে যা হিসাবে আসে সাড়ে চারশো টাকা হিসেবে হিসেবে দিয়ে দিচ্ছে,
হুম আচ্ছা আচ্ছা,
তাহলে হোম ডেলিভারিটা ফ্রি।
হোম ডেলিভারিটা ফ্রি, মানে এখন জাস্ট খালি বুকিং নিচ্ছে, আর চাঁদ রাতে ওটা মেপে দিয়ে দিবে।
হ্যাঁ, আমি তো আর ফ্রি দিব না। হ্যাঁ, আমি তো আর ফ্রি দিব না হোম ডেলিভারি। হ্যাঁ
তো চাঁদ যার যে এর মধ্যে তো গরুটা ওজনও বাড়বে, তো খামারওয়ালা তো লস হচ্ছে না।
হ্যাঁ, খামার আলা আবার লস কেন, আবার উল্টা প্রশ্ন যাচ্ছেন কেন আপনি? আমার কথা এখন আপনি এক লাখ টাকা একটা গরু দিয়ে দিলেন, এখন গরুটা দুশো কেজি আছে, যখন নামে দিবে তোমার আড়াইশো কেজি, আড়াইশো কেজি ওজনে টাকা দিবে।
হুম হুম তাহলে সেক্ষেত্রে কাস্টমারটা তো পঞ্চাশ কেজি আর খাওয়া খরচটা যদি ধরা যায়।
কেন কাস্টমার ঠকবে? ওজন বাড়লে আপনাদের টাকা বাড়বে না কেন? খাওয়া খরচটা ধরবে আপনার, আবার ঘুরে ঘুরে আপনার পেঁচাচ্ছেন।
না না, আমি যে জিনিসটা বলতে চাচ্ছি, বুকিং দিলাম, অনেক খামারে দেখা যায় বুকিং দিলাম, খাওয়া খরচ আলাদা।
আমার কথা, আমি এই গরুটা বুকিং দিলাম, এই গরুটা ভাই আমি কিনলাম, আমাকে চার রাতে দিলে নাপে দিবেন, সাড়ে চারশো টাকা কেজি হিসাবে উনি কিনে নিল।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওজন বাড়ুক কমুক ওর ওনার খামারওয়ালার ব্যাপার।
কমুক সেটা ওনার ব্যাপার, খামার আলাদা ব্যাপার। হ্যাঁ, এইটাই তো বলতেছি আপনাকে।
তাহলে এইটা ঠিক আছে, এটা ক্লিয়ার হয়ে এই জিনিসটা ক্লিয়ার করে দিলাম দর্শকদেরকে আমি। তো তুহিন ভাই, আমরা অনেক গল্প করলাম, তো আজকে তো এগুলা ডেলিভারি হবে নাকি?
হ্যাঁ, এইটাও ডেলিভারি হবে, এইটা ডেলিভারি হবে, এইটাও ডেলিভারি হবে,
এইটা ডেলিভারি হবে, এটা ডেলিভারি হবে, এটাও ডেলিভারি হবে,
ওইখানকার দুটাও ডেলিভারি হবে।
ওখানকার দুইটা।
হ্যাঁ, আজকে সব ডেলিভারি হচ্ছে।
তাহলে এগুলো সব ডেলিভারি আজকে হচ্ছে। তাহলে আপনার নাম্বারটা একটু দেন,
নাম্বারটা, আমার নাম্বারটা দেবো আবার, Zero one seven four zero nine four seven five two nine.
দেন দিয়ে দেন। Zero one seven four zero nine four seven five two nine, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, ধন্যবাদ দর্শক, মূল্যবান কিছু তথ্য তুহিন ভাই আমাদেরকে জানালেন দিনাজপুরের বর্তমান লাইভ ওয়েট কত চলছে। আপনারা যারা যারা আসতে চান, চারশো পঞ্চাশ টাকার নিচে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন না লাইভ বোর্ডের। হয়তো পাঁচ টাকা দাম দর করলে হয়তো পাঁচ টাকা কমতে পারে।
আর এই যে তুহিন ভাই যে ষাঁড়টি আছে, আপনারা তুহিন ভাই ষাঁড় বাড়ে গেছে না?
এই সারটা বাড়ে গেছে তো। হ্যাঁ, এটা আমি চারশো পাঁচশো বিরাশি কেজি ছিল।
ওজন কত নিয়েছিলেন জানি এটা? পাঁচশো বিরাশি কেজি।
হ্যাঁ, পাঁচশো বিরাশি কেজি ছিল, এখন ছয়শো বিশ কেজি হয়েছে।
ওরে বাবা, তাহলে তো অনেক বাড়ছে ভাই।
হ্যাঁ বাড়ছে। এটা
তাহলে আপনার তো তাহলে এটা কি কুরবানির জন্য রাখবেন না?
এটা ছয়শো বিশ কেজি লাইভ ওয়েট না মিলিবে।
ছয়শো বিশ কেজি,
হ্যাঁ, দাম হলো তিন লক্ষ পনেরো হাজার টাকা বাটা রেট।
দাম তিন লক্ষ পনেরো।
এইটার থাকে যদি কেউ কম দিতে পারে ঢাকা শহরে, তাহলে আমি মনে করবো যে উনি কিনে দিচ্ছে।
হ্যাঁ, ঢাকা শহরে কেউ দিতে পারবে না।
হ্যাঁ, দিতে পারবে পারবে না।
দাম থাকবে তিন লাখ বিশ, তিন লাখ পনেরো,
তিন লাখ পনেরো। হ্যাঁ, ছয়শো বিশ কেজি লাইভ ওয়েট স্কেলে নাবে না ফেলবে।
ছয়শো বিশ। তাহলে কত করে পড়তেছে?
কত করে বড় বড় পাবলিক হিসাব করবে এটা, ওটা আমার হিসাব করার টাইম নেই।
পাবলিক হিসাব করবে। আচ্ছা, ধন্যবাদ।
ছয়শো বিশ কেজি
ছয়শো বিশ কেজি মাপে নিবে, দাম থাকবে তিন লাখ পনেরো।
না ফেলবে তিন লাখ পনেরো বাটা রেট। রাজি থাকলে এক চাপবে, না দুই চাপবে।
আচ্ছা, আমরা একটু গরুটা একটু আরেকবার দেখাই দিই দর্শক।
হ্যাঁ।
ছয়শো বিশ কেজি, এই যে লাইভ বডি ক্রস বাহামা। তুহিন ভাই আমাদেরকে এর আগেও আমরা দেখাই দেখিয়েছিলাম এই গরুটি। আর যদি কোনো কারণে বিক্রি না হয় তুহিন ভাই কিন্তু নিজেই কুরবানি দিয়ে দেবেন। আর যদি কেউ সংগ্রহ করতে চান তুহিন ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আমরা বিদায় নিব তুহিন ভাইয়ের খামার থেকে। আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।